কি এক আজব বাটপারি দেখেন ভাই। আমি অরিজিনাল বাজার থেকে 25 কেজির মিনিকেট চাউল কিনে নিয়েছি দুই বস্তা। নেশার পরে এক বস্তা খোলার পরে দেখছি যে আসলে এর ভিতরে পাথর পুরা। তো আমি আরেকটি প্যাকেট রয়েছে, এইটুক আমি অরিজিনাল, এই যে এখনও বস্তা সেলাই করা আছে ভাই, দেখান বস্তাটা সেলাই করা দেখান, নেশেন এখানে নেশেন, এই যে অরিজিনাল বস্তা সেলাই করা, ঠিক আছে, এখানে কোনো জুয়া চুরি নেই ভাই। তো ঠিক আছে, আমি এই সতর্কমূলক ভিডিওটি করব, তো সেই জন্যেই মানে ক্যামেরাটা ধরলাম। তো দেখা যাক ভাই, খোলেন দেখি কি এক দেশে আমরা বসবাস করছি ভাই। অরিজিনাল 25 কেজি চাল কিনে নিয়ে এসে এর পরে দেখি সব কুচি পাথর, কি একটা অবস্থা।
ওইটা ওই পাশটা কাটেন।
এখন চাল কিনেও শান্তি নেই। এই যদি আমরা খাই তাহলে তো দাঁত আমাদের একটাও থাকবে না, দাঁত সব ভেঙে যাবে, কি ঠিক না ভাই?
দিয়েছে কথা।
দেখেন কি অবস্থা ভাই, খোলেন
এই জন্যই তো কিছুদিন বন্ধ করে রাখবে, পড়ছে না, বুঝতে পারছো না?
আস্তে আস্তে খোলেন ভাই। আমি তো চাল কিনেই ঠকে গেলাম। ভ্যানালা আমার দিয়ে গেল এক দুই বস্তা চাল, এক বস্তা খোলার পরেই বউ দেখি ঝটাপটা বাধাই দিয়েছে। সে তুমি 2700 টাকা বস্তা চাল কিনে নেছে, আমার এই কুচি পাথর কিনে নিয়েছেন। আমি তো ভাবছি বউ আমার সাথে মস্করা করছে, কেন খুললেই দেখি অরিজিনাল সব কুচি পাথর, এই যে সব কুচি পাথর নিচেই। কি এক অবস্থা।
টান দাও বাবা, টান দাও।
কয়লা কেন চাইছো? হ্যাঁ, খুলছে না।
ওইটা খুললে কি সুন্দর।
খোলেন খোলেন দেখি,
খোলেন খোলেন, কাঁচা তো খোলা।
ভিডিও কোনো স্কিপ হবে না, আসলে এতে কোনো এডিটিং নেই, কোনো এডিটিং হবে না। আল্লাহ, আমার 5400 টাকা ভাই, পথ ভাড়া 100 টাকা, মোট 5500 টাকা দিয়ে আমি দুই বস্তা চাল কিনে নিয়েছি।
এই আমার ওখানে টান দাও দিন।
কি এক অবস্থা আল্লাহ।
ওইরাম না।
আমি জনগণকে জানাতে চাই এরকম ভুল কাজ যেন কেউ না করে। আসলে চাল কেনার আগেই দেখে শুনে কেনা উচিত, ঠিক আছে। বস্তা ছেড়ছে নাকি ফেরত নেবে ভাই? বস্তা ছিঁড়েন না, ছিঁড়েন না ভাই, বস্তা ছিঁড়েন না, ফেরত দিতে হবে ভাই। দেখান দেখান কি অবস্থা, এই দেখেন ভাই কি এক অবস্থা। কি আমি কি মিথ্যা কথা বলছি? তোলেন ভাই, এই যে আমার অরিজিনাল মিনিকেট চাল, এ আমি কিনে আসলাম বাজার থেকে 5400 টাকা দিয়ে, এ কি মানা যায়? তাহলে কি বউ কি হবে আমার? হ্যাঁ, এ কি খাওয়া যাবে ভাই? দেখেন দেখেন কি একটা অবস্থা আল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি সবাই চমকে গেছেন, আসলে ভিডিওটি মজা করে বানানো হয়েছে। আসলে আমরা এই যে ট্যাঙ্কি ফিল্টারিং করছি, এই ট্যাঙ্কি ফিল্টারিং কাজে এই কুচি পাথরগুলো আমরা ব্যবহার করছি। কেউ বিষয়টা সিরিয়াস নেবেন না, ঠিক আছে? বিষয়টা কেউ সিরিয়াস নেবেন না।
টান দাও,
আমরা ফিল্টারিং এর কাজে এই কুচি পাথরগুলো ব্যবহার করছি।
ধরো মাথা ধরো,
তো ওরা এত সুন্দর করে আমাদের
বেরোবে না, পানি বেরোবে না।
বস্তা করে দিয়েছে, ধন্যবাদ তাদেরকে। এখানে ভাই চালের কোনো দোষ নেই, ঠিক আছে?
বস্তা
আমরা মজা করার জন্য ভিডিওটা করলাম আর কি। ধন্যবাদ।
আবার আসবে। ঘটনা এখানে শেষ।
ঘটনা এখানে শেষ হলো।